আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করতে পারেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই যে দেখেন, এখান থেকে ঘাস কিছু আগে কাটা হয়েছে, কিছু পরে কাটা হয়েছে, দেখতে পারতেছেন। প্রত্যেকটা ঘাসের ঝোপা থেকে প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, সব জমিটাকে ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসটা নরম, এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায়, দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনি যদি খামার করতে চান তাহলে আগে ঘাসের যোগান দিবেন, তারপরে খামার করবেন, তাহলে আপনি খুব সহজে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। এই যে এখানে দেখতে পারতেছেন ঘাস কাটা হয়েছে, এগুলা এখন কাটা হয়েছে আর এগুলা আগে কাটা হয়েছে। দেখেন আগে যেসব ঘাসের কাটা হয়েছে প্রত্যেকটা ঝোপা থেকে প্রচুর পরিমাণে ঘাস বের হয়েছে। এক একটি ঝোপায় দেখেন কি পরিমাণে চারা বের হচ্ছে, দেখেন প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস যদি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটি অন করে রাখবেন। যদি আপনার কখনো ঘাসের যদি কাটিং প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।